বিশ্বজুড়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের কর্মকাণ্ডের সমালোচনা হচ্ছে, অথচ ভারত হাসিনার পতন মানতে না পেরে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার ও ষড়যন্ত্র করে যাচ্ছে, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির Rizvi. সকালে রাজধানীর মধ্য বাড্ডায় জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এ সময় Rizvi বলেন, হাসিনা নাকি বিক্রি হয় না, অথচ তিনি ভারতের কাছে বিক্রি হয়ে গেছেন। একই সাথে দুর্নীতি ও লুটপাট করে দেশের বাইরে অর্থ পাচার করেছেন। একটি দেশকে লুটপাট করে, হত্যা, গুম করে বিনা ভোটে ক্ষমতায় বসেছিল শেখ হাসিনা। সমস্ত আইনকে পদদলিত দেশের সব গণতান্ত্রিক স্তম্ভগুলো ধ্বংস করে দিয়েছেন। Rizvi বলেন, এবার দেশের মানুষের মৌলিক অধিকার নিশ্চিতে কাজ করতে হবে। ফ্যাসিস্ট শেখ হাসিনার যেসব প্রতিষ্ঠান ধ্বংস করেছেন সেগুলো পুনর্গঠন করতে হবে। একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের দাবি জানান তিনি।
আপনাদের স্বার্থ শেখ হাসিনা দেখতো, বাংলাদেশের স্বার্থ দেখতো না। কারণ শেখ হাসিনা জানে ও নির্বাচন দিলে, অবাধ সুষ্ঠু নির্বাচন দিলে শেখ হাসিনা কোনোদিন জিতবে না। তাই সে সবসময় দিল্লির একটা শেল্টার চেয়েছে, দিল্লির একটা আশ্রয় চেয়েছে। এই কারণে তারা যা চেয়েছে, উনি নিজের মুখেই বলেছে, আপনাদের মনে আছে না, নিজের মুখে বলেছে, ভারতকে আমি যা দিয়েছি ওরা মনে রাখবে।